আজ থেকে প্রায় 10-11 বছর আগের ঘটনা, যখন মানুষের হাতে খুব একটা স্মার্টফোন ছিল না এবং সেই সাথে ইন্টারনেট ব্যবস্থা এত ভালো ছিল না, তখন একটি ভিডিও খুবই ভাইরাল হয়, যেখানে দেখা যায় একটি প্রাণীর শরীর শেয়ালের মতো হলেও এর মাথা সম্পূর্ণ মানুষের মতো। শুধু তাই নয়, এটি সেখানে আসা মানুষের সাথে কথা বলতো। তবে বর্তমানে সবকিছুর রহস্য খুব তাড়াতাড়ি বেরিয়ে আসে এবং সেই সাথে আমরা বুঝতে পারি এটি আসলে বাস্তব কিছু নয়, আসলে মানুষের বিনোদনের জন্য এইরকম একটা অভিনয় করা হয়েছে। শেয়ালের মতো একটি বডি বানানো হয়েছে এবং সুতোর সাহায্যে চাইলেই শেয়ালের হাত এবং লেজ নাড়ানো যেত। সাথে যেই মানুষের মাথা দেখা যেত সেটি আসলে সম্পূর্ণ একটি মানুষ। তবে আজ থেকে 10-11 বছর আগে মানুষ এইসব এতটা বুঝত না এবং নানা ধরনের মিথ্যা ও আতঙ্ক ছড়াতো। এই ভিডিওটি আপনি কখনো দেখেছেন কিনা এবং প্রথম অবস্থায় আপনি এই ভিডিওকে কি ভাবতেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আপনি যদি এর সত্যতা যাচাই করতে চান তাহলে এখনই ইন্টারনেটে গিয়ে মমতাজ বেগম পাকিস্তান জু লিখে সার্চ করুন, তাহলে আপনিও পেয়ে যাবেন এর সকল তথ্য। এই ধরনের আরও অনেক ভিডিও একটা সময় ইন্টারনেটে ঘুরে বেড়াতো। আপনি যদি সেই সকল ভিডিও সম্বন্ধে জানতে চান তাহলে নিউ ভিডিও লিখে অবশ্যই কমেন্ট করবেন।
इधर देखें, ये मेरी दुम है, ये पाँव है, ये हाथ है और ये मेरा जिस्म है। सर इंसान के जिस्म जानवर के। नाम मुमताज बेगम, मैं अफ्रीका की में रहने वाली हूँ। और बोलिए, बात कीजिए।